وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে বসার মতো এই নবিয়ানা মজলিসে তৌফিক দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, আজকের শুক্রবার জুমাবার চলে গেল, এরপরেই আমরা জানি আগামী রবিবার 10ই মুহররম। তো 10ই মুহররম, এই 10ই মুহররমে যেটাকে আমরা বলি আশুরার দিন, এদিনটি কারবালা হয়েছিল একটা মর্মান্তিক যুদ্ধ, যেটাকে কারবালা নামে খ্যাত, যেটাকে আমরা 10ই মুহররম আশুরার দিন বলি। এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষ রয়েছে, তারা এই দিনে হাই হোসেন কারবালা করে। যদিও আমরা হানাফি মাযহাবের মানুষ, আমাদের জন্য ওটা দেখা বৈধ নয়। আমাদেরকে আশুরার দিনকে কেন্দ্র করে আমাদেরকে রোজা রাখতে হয়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান শরীফের পরের যদি কোনো রোজা বিরাট সম্মানিত রোজা থেকে থাকে, সেটা হচ্ছে মুহররমের রোজা। বলুন আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে এই 10ই মুহররমের বা মুহররম কেন্দ্র করে আমাদেরকে নফল রোজা থাকতে হবে। যারা থাকেন, হাদিস শরীফে রাসূল বলেছেন, তাদের সারা বছরের নফল রোজা থাকার সওয়াব তাদের আমলনামায় লিখে আল্লাহ দেন। সেটাকে খেয়াল করে আমাদেরকে রোজা রাখতে হবে। রোজা রাখুন, অনেক সওয়াবের অধিকারী হওয়া যায়। কিন্তু হাই হোসেন কারবালা এটা দেখা শরিয়াতে বৈধ নয়। এটা কখনো মাযহাব মাননেওয়ালা মানুষ, নবী মাননেওয়ালা মানুষ কখনো এই কারবালা দেখতে যেতে পারে না। আমাদেরকে কি মনে রাখতে হবে, পৃথিবীতে যত নবী রসুলকে আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ তাদেরকে নিয়েছিলেন। তো কঠিন কঠিন পরীক্ষা আল্লাহ তাদেরকে নিয়েছিলেন। যেদিন এই কঠিন কঠিন পরীক্ষা থেকে নবী রসুল আম্বিয়া আলাইহিস সালাম দিগকে আল্লাহ নিষ্কৃতি দিয়েছিলেন, মুক্ত করে দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, সেই দিনটি হলো 10ই মুহররম আশুরার দিন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দিনটিকে কত গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কত গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা সকলে এটাও জানি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি এই কারবালার প্রান্তরে তিনি শহীদ বরণ করেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ স্বপ্ন দেখালেন, আমার নবীকে স্বপ্ন দেখালেন, একটা সবুজ রঙের বোতলে কিছু মাটি আর একটা বোতলে লাল রঙের মাটি, যেটাকে করুয়া বলা হয়। করুয়া মানে হলো বোতল। আল্লাহর বান্দা মনে রাখুন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এই দুটো বোতলে আমাকে একটা সবুজ রঙের মাটি আর একটা লাল রঙের মাটি আমাকে স্বপ্নে দেখানো হলো। ও ভাই জিবরাইল, আপনি একটা বার বলুন না, বলুন না, আমার আল্লাহ এর ভিতরে এর সম্পর্কে কি বলতে চেয়েছেন? আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই করুণা মানে হলো বোতল, একটা আপনার কলিজার টুকরা হাসান এবং হুসাইন, তাদেরকে এইভাবে কতল করা হবে, মারা হবে, তারা দুনিয়া থেকে এইভাবে তারা বিদায় নেবে। ওই জন্য মহান আল্লাহ আপনাকে স্বপ্ন যোগে দেখিয়ে দিলেন। ও আল্লাহর বান্দা, আপনি মনে রাখুন, তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সবুজ রঙের বোতলে যেটা মাটি ছিল ওটা হলো আপনার কলিজার টুকরা হাসান, তাকে পৃথিবীর জমিন থেকে তাকে বিষ পান করিয়ে বিদায় করানো হবে। বিষ যিনি যেই না পান করবেন, সঙ্গে সঙ্গে তার সমস্ত দেহটা সবুজ বর্ণের হয়ে যাবে। ওই জন্য মহান আল্লাহ এটাই আপনাকে দেখিয়ে দিলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, আর লাল রঙের বোতলের ভিতর লাল মাটি যেটা বোতলের ভিতরে পড়ে দেখানো হয়েছে, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, এই লাল রঙের মাটিটা কেন দেখানো হলো? ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার হুসাইন কি পৃথিবীর জমিনে কারবালার প্রান্তরে শহীদ করানো হবে, রক্তাক্ত করানো হবে, কারবালার মাটি লাল হয়ে যাবে রক্তে, ওটাকে আপনাকে দেখানো হলো। ভাবতে হবে যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি জানতেন যে কারবালার প্রান্তরে গেলে আমাকে শহীদ হতেই হবে, তথাপিও তিনি গেলেন। তিনি তো নাও গেলে পারতেন। তিনি জানেন কারবালা প্রান্তরে গেলে এই জীবনটা নিয়ে আর ফিরে আসতে পারবো না, আমাকে শহীদই হতে হবে, অতএব আমি যাব না, এমনটি করলেন না। আমরা হলে ওখানে গেলে মারা যাব, মরতে হবে, শহীদ হতে হবে, কোশ্চেন কালো যাব না, মা বাপ, স্ত্রী পুত্র ছেলে মেয়েদের মায়ায় মহব্বতে ওখানটায় যাব না। তাদের ছোট্ট আলী আকবর নামক একটা ছেলে, ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চাদেরকেও নিয়ে ওই জিহাদের মাঠে যাওয়া হলো, তাঁবু গাড়া হলো। আজকে আমাদেরকে ভাবতে হবে না? তিনি জানেন শহীদ হবে, তথাপিও ও পরোয়া না করে কারবালা প্রান্তরে গেলেন কেবলমাত্র ইসলামকে প্রতিষ্ঠার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি হলেন নবীর বংশের মানুষ। তাই নবী বলেছিলেন যে আমার হাসান হোসাইনকে কষ্ট দিল, আমি নবী বলতে সে যেন আমাকে কষ্ট দিল। আল্লাহ বান্দা মনে রাখো, তাই 10ই মুহররম আশুরা দিনটাকে কত মর্যাদা দেওয়া হলো, কত মর্যাদা গুরুত্ব দেওয়া হলো। পৃথিবীর জমিনে যত নবী রাসূলকে মহান আল্লাহ পাঠিয়েছিলেন, সমস্ত নবী রাসূলদিগকে মুক্ত করে দিয়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন। সেই দিনটি হলো 10ই মুহররম আশুরার দিন। এমন একটা সুন্দর দিন। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা সকলেই জানি, এই ইতিহাস আমরা সকলেই জানি। 10ই মুহররম আশুরা দিনেতে, 10ই মুহররম আশুরা দিনেতে তিনি মুক্ত পেয়েছিলেন। আল্লাহর বান্দা, ওই ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকির বান্দা বান্দিরা মনে রাখুন, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এত পরিমাণে দেহে কুষ্ঠরোগ দিয়েছিলেন, এত পোকা দিয়েছিলেন, সমস্ত দেহটা যেন একেবারে পচে পচে দুর্গন্ধ হয়ে গেছে। গ্রামগঞ্জের মানুষেরা সহ্য করতে পারে না, তারা অবজেকশন করলো। তারা সকলেই গিয়ে বলছে, এই আইয়ুব নবীর গায়ে যে কুষ্ঠ রোগের দুর্গন্ধ, এটা তো গ্রামের মানুষেরা সহ্য করতে পারে না। না না না, এই আইয়ুব নবীকে আর গ্রামের ভিতরে রাখা চলবে না, কোনো একটা জঙ্গলে ফাঁকা জায়গায় তাকে ফেলে দিয়ে এসো, সেখানটায়, এখান রাখা চলবে না, এর জন্য আরো মানুষ অসুস্থ হয়ে পড়বে। আল্লাহ বান্দা মনে রাখো, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নিয়ে এবার যখন মরুর বুকে ফাঁকা জায়গায় নিস্তব্ধ নিষিদ্ধ লেগাতে নবী আইয়ুবকে রেখে আসা হলো, সেখানটায় রেখে আসা হলো। একদিকে যেমন দেহের দুর্গন্ধ, একদিকে যেমন দেহের গোশতগুলো পচন শুরু হয়েছে, আবার একদিকে পোকা লেগে গেছে, পোকা দেহের মাংসগুলো গোশতগুলো কুরে কুরে খেতে শুরু করলো। নিজের দেহে থেকে, আইয়ুব নবীর দেহে থেকে যখন পোকাগুলো চলে যায়, আবার নিজে ধরে ধরে দেহের ভিতরে দিয়ে দিচ্ছে আর বলছে, আল্লাহ তো আমার দেহের গোশতগুলো খাওয়ার তোমাদের খোরাক বানিয়েছি, ও আল্লাহর সৃষ্টি পোকা, তোমরা কেন চলে যাও, আমার দেহের গোশতগুলো খেয়ে যাও। এত কঠিন পরীক্ষা।
নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ, ও রব্বুল আলামিন, আপনি আমার দেহে কুষ্ঠরোগ দিয়েছেন, আমার দেহে আপনি পোকা দিয়েছেন আল্লাহ, কিন্তু না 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 আল্লাহ, আমি তাতেও অসন্তুষ্ট হইনি মাবুদ, আমিও তাতেও অসন্তুষ্ট হই আল্লাহ, যেটা আপনি ভালো বুঝেছেন সেটাই তো আপনি আমার জন্য বাছাই করে দিয়েছেন। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়তে দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, ও রব্বুল আলামিন, আপনি মেহেরবানি করে আল্লাহ, আপনার কাছে আমি দোয়া চাই, আপনার কাছে আমার আরজু, আপনার কাছে আমার দাবি, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার এই মুখটায় পোকা দেবেন না, জিহ্বাটায়, আমার জবানটায় আপনি কুষ্ঠরোগ দেবেন না, আপনি আমার জবানটায় পোকা দেবেন না আল্লাহ। যদি আপনি আমার জবানটায় পোকা ধরিয়ে দেন, যদি আমার জবানটায় আল্লাহ আপনি যদি কুষ্ঠরোগ দিয়ে দেন, আল্লাহ আপনার নাম আমি উচ্চারণ করতে পারবো না, আপনার পবিত্রতা বর্ণনা করতে পারবো না, আপনার হামদ বা প্রশংসা করতে পারবো না আল্লাহ। ও রব্বুল আলামিন, আপনি মেহেরবানি করে আপনার কাছে দাবি, আপনি আমার জবানটাকে নাপাক করে দেবেন না আল্লাহ, যাতে করে আমি যেন আল্লাহ আপনার নাম জপতে পারি, আপনার গুণগান করতে পারি, আপনার পবিত্রতা বর্ণনা করতে পারি, আপনার প্রশংসা করতে পারি আল্লাহ। এই জন্য আপনার কাছে দাবি, আপনি আমার জবানটাকে আল্লাহ পোকা দিয়ে নষ্ট করে দেবেন না। এমন করে করে দোয়া। আল্লাহর বান্দা মনে রাখুন, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহান আল্লাহ এই কঠিন রোগ দেওয়ার পরে যেদিনকে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুস্থ করে দিলেন, মুক্ত করে দিয়েছিলেন, একেবারে আগের চেহারায় ফিরিয়ে দিলেন, সেই দিনটি হলো 10ই মুহররম, আশুরার দিন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিনটি ছিল আশুরার দিন। ভাবতে পারেন? আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, পৃথিবীতে আর অন্যান্য নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন। নূহ নবীর জামানাতে প্লাবন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তামাম পৃথিবীটা ধ্বংস হয়েছিল। সবাই নবী নূহুর কওমের মানুষেরা নবী নূহুর কিস্তিতে উঠে পড়ল। যেদিন ওই আল্লাহর জমিনে পা রেখেছিল, সেই দিনটি ছিল 10ই মুহররম শুক্রবারের দিন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন কাফের বেঈমানেরা তারা আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, জেনে রাখুন, ওই কঠিন পরীক্ষায় যেদিন নবী ইব্রাহিমকে ফেলা হয়েছিল, ওই আগুনে পুড়িয়ে মারার জন্য ফেলা হয়েছিল। ও আল্লাহর বান্দা আপনি মনে রাখুন না কেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন মুক্ত করে দিয়েছিলেন সেদিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। কোথায় আছি? শুধু তাই নয়, আমাদের আদি পিতা আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উভয়ের যখন যেদিন আল্লাহ মিলন ঘটিয়ে দিয়েছিল, তাদের উভয়ের যেদিন মিলনটা ঘটিয়ে দিয়েছিল সেই দিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমরা কোথায় আছি? আশুরার দিনে কি আমরা ইবাদত বন্দেগী করতে পারবো না? একটু নিজের মায়ের জন্য আব্বার জন্য কি একটু দোয়া সবরে সানি আমরা করতে পারবো না? আল্লাহ আমাদের সেটা করার মতো তৌফিক দিন। নিজের মা বাপের ধারে গিয়ে, কবরের ধারে গিয়ে বলুন, আল্লাহ এই কবরস্থানে আমার মা বাপ শুয়ে আছে, মেহেরবানি করে আল্লাহ আমার মা বাপের কবরটাকে এই 10ই মুহররম আশুরার দিনকে কেন্দ্র করে আল্লাহ এই বরকতপূর্ণ দিনের কেন্দ্র করে আমার মা বাপের কবরের আযাবগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। আপনার সন্তানের দোয়া পিতামাতার জন্য কারেন্টের মতো আল্লাহ কবুল করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা মনে রাখো, শুধু তাই নয়, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভেতরে ফেলা হয়েছিল, অপরদিকে আবার আজিজের বাড়ি জেল খাটতে হয়েছিল। এই দিনগুলো যেদিন নবী ইউসুফ মুক্তি পেয়েছিলেন, যেদিন নবী ইউসুফকে ছাড় দেওয়া হয়েছিল, সেই দিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। না না মুসলমান, শুধু তাই নয়, তামাম পৃথিবীর জমিনে যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল, সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ মুক্ত করে দিয়েছিলেন। সেই দিনটি ছিল 10ই মুহররম আশুরার দিন। তাহলে আমাদেরকে এই দিনগুলো বড় একটা নিজের জীবনের গোনা মাপের একটা দিন। পিতামাতা কবরে শুয়ে আছে, তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া চান, দেখবেন আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করে নিয়ে মা বাপের তামাম জীবনের গোনা মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস বানিয়ে দেবেন।
আল্লাহর বান্দা মনে রাখো, ওই মা বাপের কবরে ওই ধারে গিয়ে দুখানা হাত তুলে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি আপনি পিতা মাতার কবরে ধারে গিয়ে যদি করতে পারেন, আমি বলছি শুধু তাই নয়, কোরআন হাদিস জানিয়েছে, রাসূলুল্লাহ জানিয়েছেন, পিতা মাতার কবরে ধারে গিয়ে যদি সালামটা দিয়ে সন্তান যদি দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাই, মহান আল্লাহ, ওই মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারেন না। একটা আলেমের দোয়া, একটা হাজির দোয়া, একটা হাফেজের দোয়া, তাদের দোয়া ফিরিয়ে ফিরিয়ে আল্লাহ দিতে পারেন, কিন্তু পিতামাতার জন্য সন্তানের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না।
আজকের আমরা কোথায় আছি?